Medinipur শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাইকে সামনে রেখে একটি মিছিল হল বৃহস্পতিবার। জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি নির্মাল্য চক্রবর্তীর উদ্যোগে এই মিছিলটি হয়। মিছিলে পা মেলান হাজারখানেক দলীয় সমর্থকরা। মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল থেকে এই মিছিল বটতলা চক, গোলকুয়া চক হয়ে পুনরায় বিদ্যাসাগর হলেই শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন নির্মাল্য চক্রবর্তী। তাছাড়া উপস্থিত ছিলেন সাংসদ জুন মালিয়া, পুরসভার চেয়ারম্যান সৌমেন খান, উপপৌরমাতা অনিমা সাহা, কাউন্সিলর মৌরায় সত্যপৈরা, সৌরভ বসু, মিতালি ব্যানার্জি, আবির আগরওয়াল সহ অন্যান্য দলীয় নেতা নেত্রীরা। মূলত 21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে ভিড় জমাতেই যুব তৃণমূলের এদিনের এই মিছিল।
বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা 21শে জুলাইয়ের ধর্মতলাতে সবাইকে বলছি যোগদান করতে, দলে দলে যোগদান করতে বলছি এবং আমরা সেখানে শপথ নেব সবাই মিলে যে আমাদের সংবিধানকে রক্ষা করার শপথ আমরা মঞ্চ থেকে সবাই নেব। কারণ যেভাবে আমরা, আপনারা সকলেই জানেন যে 1993 সালে 21শে জুলাই এই তারিখ আমরা কোনোদিনই ভুলবো না, কারণ সেদিনকে স্বৈরাচারীদের বিরুদ্ধে বামেদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে নেমেছিলেন এবং সেই সময় সেই দিনটিতে তখন আমাদের বাম সাম্রাজ্যের পুলিশের হাতে নিহত হয়েছিল আমাদের 13 জন সৈনিকরা, আমাদের সহযোদ্ধারা। সেই লড়াই কিন্তু আজও থামেনি। ক্ষমতা লোভীরা যখনই ভারত এবং ভারতের মানুষের এগেনস্টে আঘাত আনার চেষ্টা করবে, আমরা তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করব। এবং আগামী 21শে জুলাই সবাইকে বলবো, যেভাবে বাংলার মামাটি মানুষ 2024-এর লড়াইয়ে আমাদের সাথে থেকেছেন এবং যোগদান দিয়েছেন, আশীর্বাদ করেছেন, একইভাবে বলবো যে 21শে জুলাইয়েও আপনারা সকলে আসুন, এই যুদ্ধে সামিল হন। জয় বাংলা।